প্রিয় বন্ধুরা, আমি এখন আছি বাগেরহাটের একটি পাইকারি সুপারির হাটে। তো এখানে একজন সুপারি কিনছেন, আমরা একটু দাম শুনি, সুপারির দাম কত করে চলতেছে আজকে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শেখ সুজন।
সুজন ভাই। আচ্ছা, এই সুপারিগুলো তো আপনি কিনছেন নাকি?
জি।
কত করে কিনছেন কুড়ি?
কুড়ি হলো আপনার ছয়শো ষাট টাকা কুড়ি।
ছয়শো ষাট টাকা করে কুড়ি কিনছেন। আচ্ছা, এইখানে আহ, কয় ঘাই হচ্ছে, মানে কয়টা সুপারিতে এক ঘা?
বারো মানে বারোটাই ঘা, দুশো চৌষট্টি পিসে কুড়ি,
হ্যাঁ হ্যাঁ, দুইশো চৌষট্টি পিসে কুড়ি, তাতে আহ, কয় ঘায় কুড়ি হয়?
বাইশ গায়ে কুড়ি।
বাইশ গায়ে কুড়ি। আর এই যে দেখতে পাচ্ছি শুকনা সুপারি, এগুলার কেজি কত করে কিনছেন?
এগুলো আছে, এটা কিনা ছয়শো বিশ টাকা
ছয়শো বিশ টাকা করে কেজি।
কেজি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে শেষ করছি ভিডিওটা।